এখন ম্যাজিস্ট্রেট ধরছে, কিতা অ্যাকশন নিছে যে ভিডিও করছে, ভাইরাল করছে, বুঝছেন নি? এর লাগে আগে আমার বিষয়টা শুনেন, এত আগে বাগে কত তো দিও না, এটা লইয়া ম্যাজিস্ট্রেট আমার ওই দিনে ধরছে।
জানিয়া এটা অমীমাংসিত সব
সব ভিকটিম অন্যায়ের।
বাসা কোন জায়গা?
আমার বাসা সাউথ খালিপুর।
কিতা হয়েছে মনে করছে?
আমি ভাত খেয়ে ঘুমাইছি। ঘুমানোর পরে আমি বুকের উপরে বালিশ রাখছিলাম। বুকের উপরে বালিশটা রেখা নাইলে আমার ঘুম হয়। রাখার পরে আমার বাবা, আমার দাদু ভাইয়ে আমার বালিশ বুকের থেকে সরাইছে, সরাইয়া পা বাঁধছে, বাঁধিয়ে হাত বাঁধছে, বাঁধা মুখ বাঁধছে, বাঁধার পরে বিছনা তুলছে, তুলিয়ে আমার দাদু ভাই অনেক খারাপ কাজ করছে।
বাসা কোন জায়গা?
আমার বাসা সাউথ খালিপুর।
কিতা হয়েছে মনে করছে?
আমি ভাত খেয়ে ঘুমাইছি। ঘুমানোর পরে আমি বুকের উপরে বালিশ রাখছিলাম। বুকের উপরে বালিশটা রেখা নাইলে আমার ঘুম হয়। রাখার পরে আমার বাবা, আমার দাদু ভাইয়ে আমার বালিশ বুকের থেকে সরাইছে, সরাইয়া পা বাঁধছে, বাঁধিয়ে হাত বাঁধছে, বাঁধা মুখ বাঁধছে, বাঁধার পরে বিছনা তুলছে, তুলিয়ে আমার দাদু ভাই অনেক খারাপ কাজ করছে।